দর্শক, পড়ে শোনাবো গাইবান্ধার আঞ্চলিক ভাষায় লেখা একটা প্রেমপত্র। পিয়া, যেদিন মুই তোমাক প্রথম দেখছম, সেই দিন থাইকাই তোমাক মুই ভালোবাসি ফেলাছম। তুমি যখন আস্তা দিয়ে হাঁটি যান, মুই তোমাক গাছের আওডাল থাকি চুরি করে দেখম। একদিন দেখম তুমি নাই। উটকাতে উটকাতে দেখম তুমি গাউন পট্টি চুইটার কিনবার নাগছেন। চুইটার কিনে নিয়ে যখন তুমি পার্কের ডিগির দিকে গেলেন, মুইও তোমার পাশে পাশে গেছম। পার্কের ডিগির বাতাত বসি তোমরা যখন একটা চ্যাংড়ার সাথে গপ্প শুরু করলেন, তখন মুই সেই কাহিনী দেখি ফিট হবার নাইকবের ধরছিলুম। মুই কিন্তু ইন্ডিল খায়া মরবার চাচ্ছলুম, গলাতে ফাঁস নাগাবার চাচ্ছলুম। পরে মনে মনে কলুম, কয়দিন পরে মরি মেলা, এখন সবত দেবদাস হয়া থাকুম, আগে কেদারের মদ খাম, তারপর দেখা যাবে। পরে একদিন শুনলুম চ্যাংড়াটা তোমার ভাই হয়। মোর জিয়ত পানি আসল না, কানত চিমটি দিয়া কিরে কাটি কলুম, মুই তোমাক মেলা ভালোবাসম। তোমরা যদি মোক ভালো না বাসেন, তাহলে এবার মুই এন্দুর মারা ওষুধ খায়া মরি যাইম। মুই নিয়ত করছম, তোমরা যদি মোক ভালোবাসেন, মুই মিরি বাগানত একটা মুরুগ নিয়া যাইম, আর তোমাক ভালোবাসি ঘাটত ঘুরবের নিয়া যাইম। সেলোর নাওত চড়ি তোমাক নদীর মধ্যে ঘুরি নিয়ে বেড়াইম। ঘোরাঘুরি শেষ হলে দুইজনে এক হোটেলত বসি আটিয়া কলা দিয়া পান্তা খামো। ইস, কত মজা হবে, এপ্পে এনা চিন্তা করি দেহ।